আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসনাদে আহমদ এবং বাইহাকি শরীফের হাদিসের মধ্যে রাসূল বলেন, উতিয়াত উম্মতি খামসা খিসালিন ফি রমাদান লাম তুতআতুহুন্না উম্মাতান ক্বাবলাহুম। যারা রোজা রাখবে তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ৫টি পুরস্কার রেখেছেন। ৫ নম্বর পুরস্কারের প্রথম পুরস্কার হলো খুলুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক। ১ নম্বর পুরস্কার হলো রোজাদার যখন রোজা রাখে, রোজা রাখার কারণে তার মুখের মধ্যে যে একটা দুর্গন্ধ হয়, মেসওয়াক না করার কারণে যে দুর্গন্ধ হয় ওইটা নয়, বরং তার পাকস্থলী খালি থাকার কারণে গ্যাস জমে যে একটা গন্ধ বের হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দার পাকস্থলী থেকে রোজা রাখার কারণে যেই দুর্গন্ধ বের হয়, ওই দুর্গন্ধটা আমি আল্লাহর কাছে দুর্গন্ধ না, দুর্গন্ধ না, ওই দুর্গন্ধটা আল্লাহর কাছে পৃথিবীর শ্রেষ্ঠ সুগন্ধি জান্নাতি মিশক আম্বরের চেয়ে হাজার গুণ বেশি সুঘ্রাণ হয়ে যায়। সুতরাং রোজা রাখার কারণে যদি আপনার মুখে দুর্গন্ধ হয়, কষ্ট পাওয়ার কিছু নাই, এই দুর্গন্ধটা আল্লাহর কাছে মেশকে আম্বর হয়ে যায়। ২ নম্বরে রাসূল বলেন, ওয়ায়াস্তাগফিরু লাহুমুল হিতানু হাত্তা ইফতিরু। রোজাদার ইফতার করা পর্যন্ত সমুদ্রের মাছ তার জন্য রাহমাত আর মাগফিরাতের দোয়া করতে থাকে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ শুধু যে সমুদ্রের মাছ দোয়া করে তা নয়, রোজাদারের জন্য পৃথিবীর সকল সৃষ্টি আল্লাহর কাছে রহমত আর মাগফিরাতের জন্য দোয়া করে। এমনকি রাসূল বোঝাচ্ছেন শুধু সকল সৃষ্টি নয়, সমুদ্রের তলদেশে যেই সমস্ত মাছ রয়েছে ওই মাছগুলো পর্যন্ত রোজাদারের জন্য দোয়া করতে থাকে। সুতরাং যারা রোজা রাখবো আমরা, আমরা সৌভাগ্যবান কিনা? ৩ নম্বরে রাসূল বলেন, রোজাদারের জন্য প্রতিদিন বেহেশতকে সাজানো হয়। তারপর আল্লাহ বেহেশতকে বলেন, হ্যাঁ বেহেশত, হ্যাঁ জান্নাত, আমার নেককার বান্দারা শীঘ্রই তোমার কাছে দুনিয়ার দুঃখ কষ্টকে ভুলে গিয়ে তোমার মধ্যে চলে আসবে। অর্থাৎ রোজাদারের ৩ নম্বর পুরস্কার হলো, রাসূল বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যারা সিয়াম সাধনার মাধ্যমে রোজা রেখে আমি আল্লাহর নৈকট্য অর্জনের চেষ্টা করবে, তাদের জন্য আমি আল্লাহ পুরো বৎসর জান্নাতকে সাজাই। যখন বাড়ির মধ্যে কোনো মেহমান আসে, ভিআইপি কোনো মেহমান আসবে, মেহমান আসার আগে আমরা কি করি? বাড়িটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করি, সাজিয়ে গুছিয়ে রাখি। আমার আল্লাহ বলেন, ঠিক সেইভাবে আমার ভিআইপি মেহমান হলো আমার রোজাদার বান্দারা। তারা রোজা রেখেছে, জান্নাতে চলে আসবে। জান্নাতে আসার আগে পুরো বৎসর যতদিন পর্যন্ত সে জান্নাতে আসে নাই, অর্থাৎ পৃথিবী থেকে ইন্তেকাল করে নাই, ততদিন পর্যন্ত আমি আল্লাহ তার জন্য জান্নাতকে সাজাইতে থাকি, সাজাইতে থাকি। আর ফেরেশতাদেরকে লক্ষ্য করে জান্নাতকে বলেন, ও জান্নাত, তুমি প্রস্তুত থাকো, অচিরেই আমার ওই সমস্ত বান্দা তোমার কাছে আসবে যারা পৃথিবীতে দুঃখ কষ্টের মধ্যে নিপতিত ছিল। সুতরাং রোজা রাখার মাধ্যমে আমরা দুনিয়াতে কষ্ট হতে পারে, কষ্ট পেতে পারি, এই কষ্টের আজর হিসাবে আল্লাহ আমাদের জন্য সাজিয়ে রেখেছেন কি? আমরা সবাই জান্নাতে যেতে চাই, সুতরাং আমরাও রোজা রাখবো এবং আমাদের সন্তান সন্ততি পরিবার পরিজনকে রোজা রাখাবো ইনশাআল্লাহ। 4 নম্বরে রাসূল বলেন, রমজান মাসে উশৃঙ্খল শয়তানকে শিকল দিয়ে আল্লাহ বেঁধে রাখেন, শয়তানকে শিকল দিয়ে বেঁধে রাখেন, যার ফলে আমার বান্দারা গুনাহ করতে পারবে না। শয়তানকে আমি বন্ধ করে রাখছি, এটা চতুর্থ পুরস্কার, যাতে আমার বান্দা গুনাহ না করে, আমি আল্লাহর নৈকট্য অর্জন করতে পারে। আপনি বলতে পারেন অনেকে তো রমজান মাসেও গুনাহ করে। আমার মুসলমান বন্ধুগণ, ওই যারা অনেকেই রমজান মাসে গুনাহ করে, এটা শয়তানের কারণে না, এটা তার নফসের কারণে। কারণ নফসকে সে কন্ট্রোল করতে পারে নাই, নফস তার উল্টা গিয়ে তাকে গুনাহ করায়। 5 নম্বর পুরস্কার রাসূল বলেন, সর্বশেষ যে পুরস্কার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ায়ুগফারু লাহুম ফি আখিরি লাইলিহি। রমজানের শেষ দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদার সব বান্দাদেরকে একসাথে মাফ করে দেয়। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ, আহিয়া লাইলাতুল কদর, এটা কি লাইলাতুল কদরের রজনীতে নাকি? রাসূল বললেন, ক্বালা লা, না রে না, ওয়ালাকিন্নাল আমিলা ইন্নামা ইউআফা আজরুহু ইযা কাদা আমালা। প্রত্যেক শ্রমিককে যেমনি ভাবে কাজ শেষ করার পরে, মাস শেষ হওয়ার পরে তার আজর বেতন দিয়ে দেওয়া হয়, ঠিক তেমনি ভাবে আমার আল্লাহ রমজান মাসের শেষ রজনীতে যেই সমস্ত বান্দা পুরা মাস রোজা রেখে আল্লাহর নৈকট্য অর্জনের চেষ্টা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন একসাথে সবাইকে মাফ করে দেয়।
সুতরাং এই ৫টি পুরস্কার আমরা অর্জন করতে চাই কিনা? সুতরাং আমাদেরকে সিয়াম সাধনা করতে হবে, রমজানের এই রোজাগুলো রাখতে হবে। অত্যন্ত ধৈর্যর সাথে আমরা চেষ্টা করব পুরা মাস রোজা রাখবো, আমার মুখ দিয়ে যাতে কোনো মিথ্যা বের না হয়, আমার হাত মুখ কথাবার্তা চলাফেরা থেকে যেন কেউ কষ্ট না পায়, আমি যেন গীবত না করি, কারো পিছনে পরনিন্দা না করি, কারো পিছনে লেগে না থাকি। যতই আমল করেন না কেন, এই সমস্ত অভ্যাস যদি আপনার ভিতরে থাকে, আপনি কাবার ইমাম হয়ে যেতে পারেন, জান্নাতে যেতে পারবেন না। কারণ রাসূল বলছেন, যেভাবে কাঠ লাকড়িকে আগুন জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেয়, গীবত এবং পরনিন্দা শেকায়তকারীর আমালকেও ঠিক সেইভাবে তার ওই কর্মগুলা তার আমালকে জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দেয়। সুতরাং আল্লাহ আমাদের প্রত্যেককে তৌফিক দান করুক এগুলা থেকে বেঁচে থাকা। সঠিকভাবে যেইভাবে নিয়ম রয়েছে ঠিক সেইভাবে রমজানের রোজা রাখার এবং আমাল করার তৌফিক দান করুন। আমরা সবাই চেষ্টা করব বেশি বেশি কোরআন তেলাওয়াত করার। রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, এজন্য আমরা কোরআন বেশি বেশি পাঠ করব। একে 70 পাবে, এক খতম কোরআন যদি রমজানে পড়তে পারে 70 খতমের সওয়াব পাবো। এমন তো আল্লাহর ওলি আছেন, রমজান মাসের দিনে এক খতম, রাত্রে এক খতম, 30 রমজানে 60 খতম কোরআন পড়েছে। আমরা হয়তো পারবো না তাদের মতো, এক খতম তো অন্তত পক্ষে পড়তে পারবো। আমরা যারা কোরআন পড়তে পারি, আমরা প্রত্যেকে অন্তত পক্ষে এক খতম কোরআন পড়বো ইনশাআল্লাহ। আর যারা পারি না, আমরা চেষ্টা করব কোরআন শেখার ইনশাআল্লাহ। আমাদের মসজিদে রমজানে কোরআন শেখানোর ব্যবস্থা হচ্ছে, আপনারা ভর্তি হলে ওইখানেও শিখতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে দুনিয়ার সব ধরনের ফিতনা থেকে বাঁচিয়ে রেখে প্রকৃত ইমানদার বানিয়ে রমজানের সবগুলা ফাজাইল আর বারাকাত দিয়ে আমাদেরকে ভরপুর করে দিক, আমিন।